আছেন? সবাইকে AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা অনেকেই বারান্দা করতে চাই ভবনের, কিন্তু আমরা সঠিক বারান্দার সাইজ জানি না যে কত ইঞ্চি দিতে হয় বা কত ইঞ্চি রাখলে ভালো হয় বা কত ফিট রাখলে ভালো হয়। তো আমি আপনাদের দেখাচ্ছি আমাদের একটা গ্রামের মধ্যে একটা ভবন, যে ভবনের সামনে একটা আমরা বারান্দা রেখেছি। এই বারান্দাটির সাইজ বিষয়ে আমি কথা বলবো। এই বারান্দাটি আমরা রেখেছি প্রস্থ দেখতে পাচ্ছেন, এটাকে প্রস্থ আমরা ধরি আর এটাকে দৈর্ঘ্য ধরি, তাহলে প্রস্থ বরাবর আমরা রেখেছি 4 ফিট 6 ইঞ্চি, মানে 4.5 ফিট। আর দৈর্ঘ্য যদি বলা যায় তাহলে দৈর্ঘ্য মোটামুটি এটা আছে 8.5 থেকে 9 ফিট। এখানে আমরা 9 ফিট রেখেছি। 9 ফিট রাখার উদ্দেশ্য হচ্ছে যদি ক্লায়েন্টস থাই গ্লাস ব্যবহার করে সেজন্য মাঝখানে একটি 6 ফিট একটা থাই গ্লাস ব্যবহার করতে পারে। আর সে যদি থাই গ্লাস ব্যবহার না করে তাহলে 30 ইঞ্চি একটি ডোর এবং 4 ফিটের একটি যদি দরজা জানলা দিতে পারে। এই বিবেচনা করে আমরা কিন্তু এই অপশনটা রাখছি। আর পাশে 4.5 ফিট রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে 5 ইঞ্চি করে একটা গাঁথুনি হবে, সেই গাঁথুনি হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু 4 ফিট 1 ইঞ্চি ক্লিয়ার পাবেন এবং সেটি আপনার টাইলস প্লাস আপনার যে রেলিং আছে এগুলো করে ফেললে আপনি প্রায় 4 ফিট ক্লিয়ার পাবেন। এই জন্যই বারান্দা যারা করবেন, যাদের জায়গা পর্যাপ্ত পরিমাণ আছে, তারা অবশ্যই 4 ফিট বারান্দা ক্লিয়ার রাখার জন্য যেটা করা লাগে ওটা করবেন এবং পাশে আপনি 10 ফিট বা 9 ফিট করতে পারেন। বারান্দা অনেক বড় ভালো দেখা যায় না বা অনেক ছোট ভালো দেখা যায় না, আপনি মিডিয়ামের মধ্যে বারান্দাগুলো করবেন, সবচেয়ে ভালো হবে। আর দেখেন এই বারান্দা যখন রড বাইন্ডিং করবেন তখন অবশ্যই এই যে এক্সট্রা টপগুলো ডাবল দিতে হবে, যেহেতু বারান্দাটা হ্যাঙ্গিং এ থাকে এজন্য ডাবল দিলে এই বারান্দা লোড নিতে পারবে এবং সঠিকভাবে থাকবে। আর যারা যারা ড্রপ ওয়াল পছন্দ করেন তারা বারান্দা থেকে আপনাকে এই রড ছেড়ে দিতে হবে এবং যারা ড্রপ ওয়াল পছন্দ করেন না অন্য ধরনের ফলস স্ল্যাবের ডিজাইন করা যায় সেটি করে করতে পারেন। ধন্যবাদ।